লোন নিয়ে বাড়ি উত্তরাধিকার সূত্রে পেলে তা নেওয়া কি জায়েজ? যদি না হয় তাহলে কিছু টাকা দিয়ে কিনে তা জায়েজ হবে? লোন নিয়ে বাড়ি, আচ্ছা লোন নিয়ে বাড়ি কেনা হয়েছে, ধরেন আপনার বাবা কিনেছেন, এরপর আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, তাহলে সে বাড়িতে থাকা আপনার জন্য জায়েজ হবে কিনা? হবে। কারণ লোন যদি সুদের উপর হয়ে থাকে তাহলে ওই কামাইটা হচ্ছে আপনার বাবার, আর আপনি বাকিটা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। উত্তরাধিকার সূত্রে পাওয়াটা এখানে হারাম নয়, কারণ ওই বাড়ির সম্পূর্ণ মালিকানা আপনার বাবার জন্য সাব্যস্ত হয়েছে। তারপরে আপনার বাবা লোন দিয়ে কিনেছেন, লোন দিয়ে কিনেছেন, লোনটা কিন্তু সুদ নয়। যে অপরাধটা তিনি করেছেন সেটা হচ্ছে লোনের উপরে অতিরিক্ত সুদ দিয়ে। অতিরিক্ত সুদটা কিন্তু এই বাড়ির দামের মধ্যে ছিল না, যেটা আপনি আপনি লোনটা দিয়ে শোধ করেছেন, পরে অতিরিক্তটা হয়তো অনেকেই বলবে, মানে যখন বাড়ির দামটা ধরবে যে এই বাড়িটা করতে গিয়ে আমি এত টাকা দিয়ে কিনেছি আর এত টাকা সুদ ছিল, অতএব পুরোটাই দাম, হয়তো সেটা বলবে। যাই হোক, আমার মানে প্রমাণ করার উদ্দেশ্য হচ্ছে যে সুদটা তিনি দিয়েছেন এটা ছিল একটা হারাম কাজ, এবং সেটা হচ্ছে আপনার বাবার কামাই। যদি তিনি জীবিত থাকেন তার উচিত তওবা করা, তাহলে আল্লাহ হয়তো তাকে ক্ষমা করে দিবেন। আর যদি তিনি মারা গিয়ে থাকেন আপনারা তার জন্য ক্ষমা চাইবেন। যেহেতু এটা হারাম কিন্তু এটা কুফর নয়, অতএব আল্লাহ তাআলা সেটা ক্ষমা করতে পারেন। অতএব উত্তরাধিকার সূত্রে আপনি সেটার মালিক হতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি এমন কিছু থেকে থাকে একটা বাড়ি উনি জোর করে দখল করেছেন, এটার মালিক ভিন্ন, তাহলে আপনার উত্তরাধিকার সূত্রে এটার মালিক হবে না, কারণ আপনার বাবা তো মালিকই হয়নি। জোর করে কোনো জিনিসের মালিক কি হয় কেউ? হয় না। অতএব ওটার উত্তরাধিকারও সত্য আসবে না এবং সেটা তাকে ফেরত দিতে হবে। অতএব হারাম পদ্ধতিগুলোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, সবগুলোর বিধান এক নয়, এটা বুঝতে হবে। ডাকাতি করে কেউ টাকা নিয়ে আসলো বা হাইজ্যাক করে ব্যাংকে রাখলো এক কোটি টাকা, এটার মালিক কি হয়েছে আপনার বাবা? যদি আল্লাহ না করুক কারো বাবা যদি যেটা করে থাকেন, তাহলে ওই টাকাটাও ফেরত দিতে হবে। এমনকি নাতি পুতি হওয়ার পরে যদি প্রমাণিত হয় ওই টাকাটা ফেরত দিতে, কারণ ওই টাকাটার মালিকানা হয়নি। লোন করা বা মালিকা মালিক কিন্তু আপনার বাবা হয়েছিল, রেজিস্ট্রি হয়েছিল, তার নামে সবকিছু হয়েছিল। অতএব এখানে এই পার্থক্যটা আমাদের মনে রাখতে হবে।